আলহামদুলিল্লাহ ভালো আছি সুপ্রিয় দর্শক আসসালাম জীবনের গল্প আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন দিনাজপুর থেকে এসেছেন আপনার বয়স কত আমার বয়স পঁচিশ পঁচিশ বছর বয়স আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার মা আব্বু আমার বড় ভাই নেই আমরা তিন বড় ভাই আপনার তিন বোন আপনার বিয়ে শাদী হয়েছিল হ্যাঁ আপনার হাজবেন্ড কি করেন মারা আপনার হাজবেন্ড মারা গিয়েছে কতদিন আগে মারা গিয়েছে আপু দুই বছর আগে আপনার হাজবেন্ড মারা গিয়েছে এখন বর্তমানে আপনার বাবারই এখানে আছেন আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি আপনার আব্বু কি করেন অসুস্থ আপনার আব্বু অসুস্থ কিছু করতে পারেন আপনার বড় কোনো ভাই নেই না তাহলে তো আপনাদের সংসারটা চলাটা খুবই কষ্ট হচ্ছে তাই না তো ঠিক আছে আপু আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন একটু বলবেন বোন ব্যক্তি হয় আমার চায় হব আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি আপনি বুঝিয়ে বলতে পারছেন না যেহেতু ক্যামেরার সামনে নতুন আসছেন আপনি আপনি চাচ্ছেন যে আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ আপনার ফ্যামিলি চলতে পারছেন আপনাকে যদি কি যৌতুক ছাড়া বিয়ে করে আপনি বিয়ে বসবেন আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি আপু আপনাকে যৌতুক ছাড়া অনেক মানুষই বিয়ে করতে চাবে তাহলে আমরা এই ভিডিও পাবলিক করার পরতে মনে করেন দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাইবে মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স ওইরকম কোনো বয়সের ভাই যদি আপনাকে বিয়ে করে আপনি বসবেন অবশ্যই বয়স কোনো ম্যাটার না মন মানসিকতা ভালো হলে চরিত্রবান ভালো দেখতে হলে বয়স কোনো ম্যাটার না এটা আচ্ছা ঠিক আছে আপু আমি বুঝতে পেরেছি তো কথা হচ্ছে অনেকের মনে করেন স্ত্রী চলে যায় অথবা বাচ্চা হয় না মনে করেন পরকিয়া করে চলে যায় মারা যায় ওরকম কোনো ভাই যদি বিয়ে করে যে আপনাকে দ্বিতীয় দুই নম্বর বউ বানাবে আপনি বিয়ে বসবেন

আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের এই নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই আপোর সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবে না তাহলে আমরা ব্লক মারবো আচ্ছা ঠিক আছে আপু আপনি নামাজ কালাম পড়েন পাঁচক্ট নামাজ পড়েন আচ্ছা যিনি আপনাকে বিয়ে করবেন উনি নামাজই হতে হবে নাকি নামাজ ছাড়া হলেই চলবে নামাজ নামাজ অবশ্যই হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু আমি বুঝতে পেরেছি তো আপনার সাথে তো যোগাযোগ আমাদের মাধ্যমে করবে ইনশাআল্লাহ সমস্যা নাই কিন্তু আমরা যখন কাউকে দায়িত্ব নিয়ে দেবো তার সাথে প্রতারণা করবেন না না আচ্ছা ঠিক আছে আপু ইনশাআল্লাহ সমস্যা নাই আপনার বাড়ি উত্তরবঙ্গে আমি বুঝতে পেরেছি আর উত্তরবঙ্গের মানুষ বিয়ে স্বাদী বসতে অনেক টাকা জতার পাই সেটা আমি নিজেও জানি তাহলে আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার জন্য শুভকামনা রইল আসসালাম আলাইকুম থাকবেন ওয়ালাইকুম আসসালাম